আসসালামু আলাইকুম মুরব্বী, আগামীকাল এখানে একটা বজ্রপাত হইলো গতকাল।
গতকাল গতকাল
হ্যাঁ,
এখানে তো টাওয়ার আছে, টাওয়ার থাকা সত্ত্বেও এখানে বজ্রপাত হইলো, এখানে একটা
টাওয়ার আছে, টাওয়ার আছে, টাওয়ার তো কিছু এটা।
আবার কারণ কি?
গাছে পড়লো, আবার কারণ কি?
কারণ কি এটা যে চেয়ারম্যান মেম্বাররা গ্রামের মাতাব্বররা আয়া এটা আমার জায়গা নিছে, পড়ুয়ার জায়গা নিছে।
হেবে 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 হ্যাঁ
জায়গা নেওয়ার পরে এ আমি বালা জায়গা দিলাম, যা দেওয়ার পরে কইছে এটার মধ্যে কোনো আমার ইয়া হইব, হ্যাঁ এটা আমাদের আমার আমার কোনো আমার সহযোগিতা হইব।
কারণ
এটার মধ্যে সহযোগিতা হইলে আমি সহযোগিতা তো আমার বাপ মারা গেছে বজ্রপাতে, যদি এই টাওয়ারের দ্বারা আমরা আর কোনো ক্ষতিগ্রস্ত না ক্ষতিগ্রস্ত না হয় তাহলে তো হয় না।
হ্যাঁ নাই
আমি বালা জায়গা দিছি কবরস্থানের থেকে আমি কয়েক মাইল জায়গা থেকে আমি এক জায়গায় নিয়ে জায়গা দিয়েছি।
ঠিক আছে, জায়গা
ও হয় এক পঞ্চাশ হাত দূর হইতো না, একটা বিশাল বড় গাছের মধ্যে আবার টাটা ভরিয়া গাছটা দোনা ভরিয়ে ছাড়িয়ে দিছে।
আবার কালিয়ে আড়াইশ তারিখ ঘটনা।
হ্যাঁ, এখন দেখেন এই এই টাওয়ারের মধ্যে কিচ্ছু কাজের কিচ্ছু নাই, এটা অকিছু করিয়া এটার মধ্যে কোনো সাইন নাই, কিচ্ছু নাই, এটা অকিছু করিয়া
জায়গা বন্ধুরা লাভটা কি আমার?
তাহলে আমার জমিতে লাভ কি?
বদলি করে নিছে। হ্যাঁ, আমরা জমি দিয়ে লাভ কি হইলো? আমরা বাহাদুরপুর এই সদর নেত্রকোনা রৌহাইন আর কি
বাহাদুর
এই গ্রামের নাম।
গ্রামের নাম বাহাদুরপুর।
আপনার বাবা মারা গেছে টাটাতে?
হ্যাঁ, আমার বাবা মারা গেছে এই বজ্রপাতে। এই এই বাবা মারা গেছে বললে এই টাওয়ার আছে।
এটা দিছে, টাওয়ারটা দিছে,
তখন এই টাওয়ার তোমার কিছু এটা কারে অন্য মানুষ কি করছে না করছে এর ভিতরে কি আছে না আছে আসল বিষয় এটা আমরা কইতাম পারতাম না।
ঠিক আছে। তো এমনি টাওয়ার মজবুত করছে, মজবুত করলে কি এটার কিছু নাই, তাহলে আবার এবার টাওয়ার কিনলে হইতো।
গাছটা দোনা হয়েছে।
হ্যাঁ, এটা এটা কি নিল এটার মধ্যে
আসেন যা দেখি কোন গাছে আমার টাওয়ারটা পড়ছে।
আসেন।
আমরা যে গাছের দিকে যাচ্ছি, যে গাছের টাওয়ার বজ্রপাত হয়েছে সেই গাছটা আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আসেন, হ্যাঁ একটা দেখা
এখানে টাওয়ার থাকা সত্ত্বেও টাওয়ারে পড়ে নাই, কিন্তু গাছের মধ্যে পড়েছে।
আবার গাছের মাঝে পড়ছে, বাস্ট হয়েছে তাহলে।
দেখেন,
ওই দেখুন
এখন চলে আসছি, দেখেন গাছের কি অবস্থা। দেখেন
এইরকম মাছ
উপর থেকে উঠে ওই যে বড় করে
মানে এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে, এই দিক
দেখেন
এইরকম মাছ
দিয়ে, এই দিক দিয়ে আসেন, এই দিক
এই গাছ শিখতে করে গেছে।
দেখেন টাটা পড়ার পরে কি হয়েছে গতকাল।
এই
আঠাশ তারিখ না ঘটনাটা হয়েছে?
দেখেন
ওখানে আবার লাইনে গিয়ে আসেন
কালকে কালকে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ রাত চারটা বাজে না ঘটনা হয়েছে না সাড়ে তিনটা।
সাড়ে তিনটার সময়।
দেখেন, আপনার কথা বলেন মুরব্বী, আপনি বলেন টাটাটা।
এটা এটা গর্ত হয়েছে এই জায়গাটা।
দেখেন মাটির নিচের দিকে কি ঢুকে গেল, উপর দিক থেকে আইসা এই দিক দিয়ে আইসা এই দিক দিয়ে আইসা কি জানি ভিতরে একটা ঢুকে গেল।
এই এই যে এইভাবে আসিল যে
দেখেন
হ্যাঁ, আমরা সকালে
টাটাটা উপর দিকে পড়লো, এই গাছের ডাল থেকে নিচ দিয়ে আইসা আইসা দেখেন দেখেন
জি হ্যাঁ দেখেন ভিতরে ঢুকছে কিটা?
এই যে ভিতরে
হ্যাঁ,
আর এই যে বসি গেছে না, বসি না করা গাছ পর্যন্ত পেছন উড়ি গেল।
এই যে
এখন স্যার আমরা প্রশাসনের সাহায্য নিতাম, আমরা তো বুঝি না, আমরা মূর্খ মানুষ।
হ্যাঁ আমরা কই,
আমরা প্রশাসনের সাহায্য নিতাম, আমরা সহযোগিতা করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আমরা সহযোগ করলে আমরা কিছু পাই।
আমরা সহযোগিতা করলে আমরা যাইতাম এই লাগাত আমরা।
এই জায়গাটা ওটা অকাজ।
কথা কি ছিল আর কি হলো?
হ্যাঁ, কথা কি হয়েছিল কি আছে আর কি
এখানে টাওয়ার দেওয়া সত্ত্বেও দেখেন গাছের মধ্যে পড়ে গেল।
পড়ে গেছে।
হ্যাঁ,
এক লাখ টাকা গাছ, দুই লাখ টাকা গাছটা নষ্ট হইল।
বলছে যে
এক কিলোমিটার বলছে যে এক কিলোমিটার ভিতরে, বলছে যে এক কিলোমিটার ভিতরে আপনারা এই বজ্রপাত হইব না।
তাছাড়া গাছে কি টাকা মারছে?
ওখান বজ্রপাত হইব না, পঞ্চাশ হাত দেড়শো গজ একশো গজ একশো গজের ভিতরেই বজ্রপাত হইতে কয় না অবস্থা কি হইলো।
দেড়শো দূরে হয়েছে। হ্যাঁ
এটা যদি আমরা কাছে পড়তো তাহলে আমরা কেউ বাঁচলো না।
এর থেকে কাছেই ওই টাটা প্রতিরোধ করার একটা টাওয়ার দেওয়া আছে, টাকা সত্ত্বেও এই গাছের মধ্যে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এখন তাদের বক্তব্য হচ্ছে টাওয়ার দেওয়া সত্ত্বেও এখানে গাছের মধ্যে কেন পড়ে গেল?
এই
তো প্রশাসনের একটা ব্যবস্থা নেওয়া উচিত।
আর আমাদের
আর সম্পদটা ওদের ফালাই রাখছে হুদো হুদি,
সম্পদ দিয়ে আমরা লাভ কি হইলো?
লাভ কি হইলো?
দেখতে থাকেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। এবং দেখ দেখেন ওই যে উপর থেকে,
তুই পাতা জালি তোলে সিডি একবার ঢুকে
ওই যে উপর থেকে এসে নিচের দিকে এসে এসে এসে
এসব মানুষ মানুষ শিখতে
এই রাইফেলে গুলি মতো দিতে বেড়াই
এসে এসে দেখেন
যাই বই এইসব বারোটার মধ্যে।
এই যে মাটির নিচে কি ঢুকে গেল। এই যে এই যে।
কুম্বা গেল, এটা কি বারুদ?